নমস্কার। ওডেসি থেকে পাঠ। ওডেসি কবি হলেন হোমার, বাংলায় অনুবাদ করেছেন শ্রী কমলা প্রসাদ ভট্টাচার্য। প্রথম সর্গ পাঠ করছি। গ্রিস দেশের একটা ছোট্ট রাজ্য, নাম তার ইথাকা। ওই রাজ্যের রাজা অডিসিউ আজ 10 বছর হলো ট্রয় দেশে গেছেন যুদ্ধ করতে। এখন বাড়ি ফিরছেন জাহাজে করে তার অনুচরদের নিয়ে। কিন্তু পথে উঠল ঝড় আর তুফান। আকাশ মেঘে মেঘে কালো, দিন দুপুরে কুচকুচে অন্ধকার। ঝড়ের বেগে জাহাজ কোথায় যে ভেসে চলেছে তা অভিজ্ঞ নাবিকরাও বলতে পারছে না। পাল ছিঁড়ে টুকরো টুকরো হয়ে গেছে। 9 দিন এমনিভাবে জাহাজগুলো খুশি মতো ভেসে চলল। আরোহীদের প্রতি মুহূর্তেই ভয়, কখন জাহাজগুলো ডুবে যাবে। 10 দিনের দিন অডিসিউ আর তার নাবিকেরা এসে উপস্থিত হলেন এক অদ্ভুত দেশে। এদেশের লোকেরা লোটাস নামে একরকম মিষ্টি ফল খেয়ে জীবন ধারণ করে। সমুদ্রের জল লোনা বলে তা খাওয়া যায় না, তাই তারা এই দেশেই জলের সন্ধানে নেমে পড়লেন। অডিসিউ তার অনুচরদের মধ্যে কয়েকজনকে ডেকে বললেন, তোমাদের মধ্যে তিনজন দেশের মধ্যে গিয়ে দেখে এসো এখানকার লোকেরা কী রকম। লোক তিনজন চলে গেল। শীঘ্রই তাদের সঙ্গে দেখা হলো সেই দেশের লোকেদের। তারা অতিথি সৎকার করতে এই লোকগুলোকে লোটাস ফল খেতে দিল। আহ, কি মিষ্টি, কি সুস্বাদু! কিন্তু এক ভারী মজার ব্যাপার ঘটে গেল। ফল খাওয়ার সাথে সাথে ওডিসিওদের লোক তিনজন ভুলে গেল জাহাজে ফেরার কথা, ভুলে গেল তাদের স্বদেশ আর নিজেদের প্রিয় পরিজন। লোটাস ফল খেলে শরীরে ও মনে এক প্রকার ঝিমুনি আসত, নড়তে চড়তেও ইচ্ছে করতো না, মনে হতো বেশ ভালোই আছি। অনেকক্ষণ অনুচরেরা ফিরে আসছে না দেখে অডিসিউ খুব চিন্তিত হয়ে পড়লেন। তখন তিনি নিজেই অন্য কয়েকজন অনুচরকে নিয়ে দেশের মধ্যে গিয়ে দেখলেন তারা পরম সুখে নিদ্রা যাচ্ছে। অডিসিউ অনুচরদের ডেকে বললেন, বাড়ি চলো। বাড়ি? বাড়ি আমাদের নেই, আমরা অনেক যুদ্ধ করেছি, এখন ক্লান্ত আমরা, আমরা এখান থেকে আর কোথাও যাব না। অডিসিউ তখন আদেশ দিলেন, তোমরা আমার লোক, যেতে তোমাদের হবেই। না, জবাব দিল তারা। অডিসিউ তখন লোকগুলোকে জোর করে জাহাজে ফিরিয়ে আনলেন।
আসবার সময় পথে তারা কাঁদতে লাগলো, এমন সোনার দেশ ছেড়ে তাদের যেতে হচ্ছে বলে। কিন্তু তারা যখন জাহাজ থেকে লাফ দিয়ে আবার সেই দেশের মধ্যে যেতে চেষ্টা করলো, তখন শেকল দিয়ে তাদের বেঁধে রাখা হলো। অডিসিউ নাবিকদের বললেন, যত জোরে পারো দাঁড় টেনে এদেশ থেকে ফিরে চলো। জাহাজ তীব্র গতিতে সমুদ্রের বুকের উপর দিয়ে ভেসে চলল। এবার জাহাজ এসে পৌঁছল সাইক্লোপদের দেশে। এদেশের লোকেরা বর্বর, অসভ্য। তারা চাষবাস জানে না। দেশে আপনা থেকে যা জন্মায় তা খেয়েই তারা বেঁচে থাকে। তাদের কোনো আইন কানুন নেই। তারা সভা সমিতি করতে জানে না। তারা বাস করে পাহাড়ের গভীর গুহায়। এদেশের উপকূল ভাগের কাছে একটা চমৎকার শস্য শ্যামল দ্বীপ ছিল, সবুজ বনে ভরা দ্বীপ। এই বনে ছিল অজস্র ছাগল। ছাগলগুলো বন্য, মানুষ বা শিকারির ভয় তাদের ছিল না। এই দ্বীপে এসে ওডিসিউসের জাহাজ ভিড়ল। তখন গভীর অন্ধকার রাত, নজর কোনো দিকে চলে না, চারিদিকে ঘন কুয়াশা, মেঘে ঢাকা চাঁদ থেকে আলো আসছে না। সে সময় জাহাজটা বন্দরের মতো একটা জায়গায় গিয়ে হঠাৎ চড়ায় আটকে গেল। পাল নামিয়ে জাহাজের আরোহীরা তীরে নেমে পড়ল। তারপর যে যেখানে পারল সেখানেই ঘুমোলো। জোরে দাঁড়বে সকলেই তখন বেশ ক্লান্ত। সকাল হলে আকাশে দেখা দিল রাঙা আলোর রেখা। দেশটা বড়ই সুন্দর। সবারই মন আনন্দে ভরে উঠল। সবারই একবার দেশটা দেখার ইচ্ছে। এমন সময় বন্য ছাগলগুলো দেখা গেল। জাহাজ থেকে তীর, ধনুক আর বর্ষা নিয়ে এসে বেশ কয়েকটা ছাগল খাবার জন্যে মারা হলো। মোট 12টা জাহাজ ছিল। প্রত্যেক জাহাজের লোকের ভাগে 9টি করে ছাগল পড়ল। সারা দিন মাংস রান্না করে সন্ধ্যায় সকলে খাওয়া দাওয়া শেষ করলে। তীরে বসেই তারা দেখতে পেলে সাইক্লোপদের গ্রাম থেকে ধোঁয়া উঠছে। সেখানকার লোকজনদের কোলাহল ও ছাগলের চিৎকারও তাদের কানে এলো। সূর্য ডুবে গেল, রাতের অন্ধকার নেমে আসছে। অডিসিউ তার অনুচরদের সমুদ্র তীরেই রাত কাটাতে আদেশ করলেন। অডিসিউসের নিজস্ব আলাদা একটা জাহাজ ছিল। সেই জাহাজ ফিরে যাওয়ার আগে তিনি তার সমস্ত অনুচরদের জড়ো করে বললেন, বন্ধুগণ, তোমরা এখন এখানে থাকো, আমি কাল আমার জাহাজ নিয়ে সাইক্লোপদের সঙ্গে দেখা করে আসব। ওরা কি ধরনের লোক, সভ্য না অসভ্য, তা একবার দেখে আসা দরকার। পরদিন সমুদ্রের নিকটবর্তী গ্রামের কাছে আসতেই অডিসিউ একটা বিরাট গুহা দেখতে পেলেন। এই গুহার মধ্যে ছাগল ভেড়ার পালের সাথে এক দৈত্য বাস করত।
সে তার ছাগল ভেড়া নিয়ে একাই থাকত। অন্য কোনো প্রতিবেশী দৈত্যের সঙ্গে তার কোনো যোগাযোগ ছিল না। আর সে কি ভীষণ একচোখা দৈত্য! তাকে দেখলে মনে হতো যেন জঙ্গলে ভরা কোনো পাহাড়। অডিসিউ তার লোকজনদের মধ্যে থেকে মাত্র 12 জন খুব সাহসী ও শক্তিশালী লোককে বেছে নিয়ে ওই গুহার দিকে এগিয়ে গেলেন। তিনি সঙ্গে কিছু মদ ও খাদ্য নিলেন। অল্পক্ষণের মধ্যেই তারা গুহার মুখে পৌঁছলেন। গুহার মালিক সেই ভীষণ দৈত্য তখন সেখানে ছিল না। কিছু দূরে মাঠে সে তার ছাগল ভেড়া চড়াচ্ছিল। 12 জন অনুচরকে নিয়ে অডিসিউ গুহার মধ্যে প্রবেশ করলেন। চারিদিকে দুধ, মাখন আর ছানা ভর্তি বড় বড় পাত্র রয়েছে। ভেড়ার ও ছাগলের বাচ্চাগুলোকেও ভিন্ন ভিন্ন খোয়াড়ে রাখা হয়েছে। অডিসিউসের অনুচরেরা বললে, প্রভু, আমরা এইসব সম্পদ নিয়ে জাহাজে ফিরে যাই, অনেক দিনের রসদ এতে হবে। অডিসি উত্তর দিলেন, সে তো চুরি করা হবে। আমি একবার গুহার মালিকের সঙ্গে দেখা করতে চাই। এসব জিনিস তো অতিথিদের প্রতি উপহার হিসেবে পাওয়া যেতে পারে। তাই গুহার মধ্যে তাদের থাকাই ঠিক হলো। আগুন জ্বালিয়ে দুধ মাখন খেয়ে যখন সবাই দৈত্যের ফিরে আসার অপেক্ষায় রয়েছে, তখন দেখা গেল দৈত্য পলিফেমাস তার ভেড়ার পাল তাড়াতে তাড়াতেই গুহার মধ্যে ঢুকছে। হাতে তার আগুন জ্বালাবার কাঠের বোঝা। কাঠের বিরাট বোঝাটা পলিফেমাস এত জোরে মাটিতে ফেললে যে অডিসিউ ও তার লোকজন আতঙ্কে গুহার পেছন দিকে সরে গেলেন। তারপর দৈত্যটা একটা প্রকাণ্ড পাথর ঠেলে গুহার প্রবেশপথ বন্ধ করে দিলে। এই পাথরটা এমনই প্রকাণ্ড ছিল যে বড় বড় চার চাকার গাড়ির সাহায্যেও সেটাকে এক চুল নড়ানো যায় না। এ থেকেই বোঝা যায় কি প্রকাণ্ড ছিল সেই পাথরটা। এবার দৈত্য পলিফেমাস ছাগলগুলোর দুধ দুয়ে বড় বড় পাত্রে রেখে দিলে। কাজ শেষ হলে আগুন জ্বেলে অডিসিউসের দলকে দেখে দৈত্যটা বাজখাঁই গলায় বলে উঠল, তোরা কে? কোত্থেকে তোরা আসছিস? বাণিজ্য করতে এসেছিস নাকি? না তোরা বোম বেটে? সেই মেঘগর্জনের মতো কণ্ঠস্বর আর সেই বিরাটাকায় চেহারা সকলকেই থরথর করে কাঁপিয়ে তুলল। অডিসিউ বীর, তিনি অবশ্য সাহস সঞ্চয় করে উত্তর দিলেন, আমরা গ্রিক, ট্রয়ের যুদ্ধে জিতে জাহাজে দেশে ফিরছিলাম, পথে ঝড় ওঠাতে এখানে এসে পড়েছি। আশা করি আপনি যথোচিত অতিথি সৎকারে কুণ্ঠিত হবেন না। অতিথির অপমান করলে ঈশ্বর তা সহ্য করেন না।
সঙ্গে সঙ্গে উত্তর হলো, ওরে বুদ্ধু, আমাকে তুই ঈশ্বরের বাণী শোনাতে এসেছিস? আমরা সাইক্লোপরা তোদের ঈশ্বরের কোনো ধার ধারি না, ঈশ্বরের চেয়ে আমরা অনেক শক্তি ধরি। এখন বল, তোদের জাহাজটা কোথায় নোঙর করে রেখেছিস? আমি জাহাজটা দেখতে চাই। পৃথিবীর নানা দিকের সঙ্গে সমুদ্রপথে যোগাযোগ অডিসিউসের অনেক দিনের, প্রচুর অভিজ্ঞতা তার। সহজেই বুঝতে পারলেন তারা সবাই ভীষণ বিপদে পড়েছেন, তাই ছলচাতুরি না করে তার উপায় নেই। উত্তর দিলেন, জাহাজ টুকরো টুকরো হয়ে ভেঙে গেছে ঝড়ে আর তুফানে, আমরা যা হোক করে সাঁতরে জীবন নিয়ে পালিয়ে এসেছি। দৈত্যটা আর কোনো কথা কইল না। লাফিয়ে উঠে সে দুজন লোককে ধরে পাথরের মেঝের উপর তাদের মাথা ঠুকে ফাটিয়ে ফেলল। চারিদিকে রক্তের নদী বয়ে গেল। তারপর সেই নিষ্ঠুর দৈত্যটা লোক দুটোর অঙ্গ প্রত্যঙ্গ টুকরো টুকরো করে ছিঁড়ে ফেলে তাদের সমস্ত মাংস মজ্জা হাড় খেয়ে ফেললে, কিছুই ফেলে রাখলে না। অন্য সকলের কিছুই করার ছিল না, তারা শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই ভয়ঙ্কর বীভৎস দৃশ্য দেখলে আর কাঁদতে লাগলো। এই একান্ত অসহায় অবস্থায় তারা সবাই যেন বোবা ও বেহুশ হয়ে পড়েছিল। মানুষের মাংস এভাবে চিবিয়ে খাবার পর দৈত্য পলিফেমাস ছাগলের যে দুধ দুয়ে রেখেছিল তা পান করে তার ছাগল ভেড়ার পালের মধ্যে শটান হয়ে শুয়ে পড়ল। শীঘ্রই সে ঘুমিয়েও পড়ল। অডিসিউসের একবার ইচ্ছে হলো তার তরবারিটা পলিফেমাসের বুকের মধ্যে আমূল বসিয়ে দেন, কিন্তু পরক্ষণেই দরজার বিরাট পাথরটার কথা ভেবে নিরস্ত্র হলেন। তারা সবাই মিলেও সেটা এক চুল নড়াতে পারবেন না। আবার সকাল হলো। পলিফেমাস আগুন জ্বাললে। তারপর ভেড়িগুলোর দুধ দুয়ে আগের মতোই দুজন লোককে ধরে পাথরে আছড়ে তাদের মাথা ভেঙে ফেললে। দুজন লোকের হাড় মাংস খেয়ে ভেড়ার পাল নিয়ে পাথরটা সরিয়ে দৈত্য গুহা থেকে বেরিয়ে পড়ল। বেরিয়েই পাথরটা আবার গুহার মুখে চাপা দিতে সে ভুলল না। অডিসিউ বসে বসে ভাবতে লাগলেন। গুহার এক কোণে সবুজ অলিভ কাঠের একতাড়া লাঠি জড়ো করা ছিল। সেগুলোর মধ্য থেকে বেশ লম্বা দেখে একটা লাঠি বের করে নিয়ে অডিসিউ তার লোকেদের সেটাকে চাঁচতে বললেন। চাঁচা হয়ে গেলে অডিসিউ লাঠির একটা দিক খুব ছুচালো করে ফেললেন। তারপর আগুন করা হলো। আগুনে লাঠির ছুচালো ভাগটা ঢুকিয়ে দিয়ে শক্ত করা হলো। সেটাকে এক কোণে অডিসিউ লুকিয়ে রাখলেন। তারপর তিনি তার অনুচরদের বললেন, আমরা একটা খুব বিপজ্জনক কাজে হাত দিচ্ছি। দৈত্য ঘুমিয়ে পড়লে লাঠির এই ছুচলো ভাগ আমরা দৈত্যের চোখে জোরে ঢুকিয়ে দেব।
তার চোখ অন্ধ হয়ে গেলে আমাদের আর সে ধরতে পারবে না। তারপর সুযোগ বুঝে আমরা পালিয়ে যাব। অডিসিউসকে নিয়ে মোট পাঁচজন লোক এই কাজের জন্য প্রস্তুত হয়ে রইল। সন্ধ্যা হলো। দৈত্যটা নিয়মিত তার জন্তুর পাল নিয়ে গুহার মধ্যে প্রবেশ করল। আগুন জ্বালা ও দুধ দেওয়া হয়ে গেলে সে আরও দুজন লোককে মেরে তার সান্ধ্য ভোজন সমাধা করলে। অডিসিউ এবার সাহস সঞ্চার করে এগিয়ে এলেন দৈত্যের কাছে, হাতে তার মদের পাত্র। তিনি বললেন, পলিফেমাস, আমার কাছে খুব ভালো মদ আছে, আপনাকে দেবার জন্য এনেছিলাম। ভেবেছিলাম আপনি দয়া করে আমাদের বাড়ি ফিরতে সাহায্য করবেন, কিন্তু আপনি বড়ই নির্মম। পাত্রটা তাড়াতাড়ি করে কেড়ে নিয়ে দৈত্যটা এক ঢোকে মদ পান করে ফেললে। সে বললে, আর একটু দে তো, খুব ভালো তোর মদ, তোর নাম কি? তোকে একটা উপহার দেব। অডিসিউর পরপর কয়েক পাত্র মদ দিলে। তা খেয়ে পলিফেমাসের বুদ্ধি যখন ধোঁয়াটে হয়ে এলো, তখন অডিসিউ বলল, পলিফেমাস, আপনি আমার নাম জানতে চেয়েছেন আর বলছেন আপনি আমাকে উপহার দেবেন। আমার নাম অমানুষ। ইংরেজিতে নো ম্যান অর নোবডি, অর্থাৎ মানুষ নয়, তাই এখানে অমানুষ বলা হয়েছে। এই নামেই আমায় সকলে ডাকে। নিষ্ঠুর তামাশা করে পলিফেমাস বলে উঠল, সবার শেষে আমি অমানুষকে খাবো, এটাই হবে তোর পাওনা উপহার। বলতে বলতেই সে চিত হয়ে মেঝে শুয়ে পড়ল। তার তখন খুব নেশা হয়েছে। অডিসিউ এই সুযোগের অপেক্ষায় ছিলেন। তিনি লুকিয়ে রাখা সেই অলিভ দণ্ডটি তুলে নিয়ে চারজনের সঙ্গে এগিয়ে এলেন। সবাই তখন মরিয়া হয়ে উঠেছে, পিছুলে চলবে না, এগোতেই হবে। অলিভ দণ্ডটি ধরে তারা সবাই মিলে একসঙ্গে ছুচলো দিকটা সোজা পলিফেমাসের চোখের মধ্যে ঢুকিয়ে দিলে, আর অডিসিউ নিজের শরীরের ভারটা দণ্ডটির উপর দিয়ে সেটা ঘোরাতে লাগলেন। এক ভয়ঙ্কর আর্তনাদ করে উঠল দৈত্যটা। ওরা পাঁচজন ভয় বিহ্বল হয়ে পেছিয়ে এলো। দৈত্যটা নিজের হাতে দণ্ডটা তুলে নিতেই তা থেকে অজস্র ধারে রক্ত গড়িয়ে পড়তে লাগলো। তার মর্মভেদী চিৎকার প্রতিধ্বনিত হয়ে চারিদিকে ছড়িয়ে পড়ল। পাশাপাশি গুহা থেকে অন্য দৈত্যরা গুহার বাইরে এসে জড়ো হলো। জিজ্ঞাসা করলে, পলিফেমাস, তোমার কি হয়েছে? চিৎকার করছো কেন? কেন তুমি আমাদের নিদ্রার ব্যাঘাত করছো? কেউ কি তোমাকে হত্যা করতে এসেছে? উত্তরে পলিফেমাস গুহার মধ্য থেকে বললে, অমানুষ বিশ্বাসঘাতকতা করে আমাকে মেরে ফেলেছে। সে আবার কি? অমানুষরা তো কিছুই করতে পারে না, কি যা তা বকছ?
মনে হচ্ছে নিশ্চয় তোমার অসুখ করেছে। অসুখ তো তোমার পিতা সমুদ্র দেবতা প্রসাইডনই সারাতে পারে, তার কাছে প্রার্থনা করো। এই বলে তারা সদলে চলে গেল। ওদিকে অডিসিউ তার নামের বাহাদুরিতে মনে মনে হাসতে লাগলেন। পলিফেমাস তখনও যন্ত্রণায় আর্তনাদ করছে। সে হাতড়ে হাতড়ে গুহার মুখে গিয়ে পাথরটা ঠেলে ফেলে দিলে। তারপর সে প্রবেশপথের মাঝখানে বসে পড়ে হাত দুটো দুদিকে বাড়িয়ে রেখে দিলে। তার আশা ছিল ভেড়ার দলের সঙ্গে সঙ্গে লোকগুলো সরে পড়বার সময় সে তাদের ধরে ফেলবে। কি বোকাই না সে ওদের ভেবেছিল। ইতিমধ্যে অডিসিও ভাবতে লাগলেন কিভাবে পালানো যায়। অনেক রকম মতলব তার মাথায় খেলে গেল। এ হচ্ছে জীবন মৃত্যুর ব্যাপার। সাংঘাতিক বিপদের মধ্যে তারা রয়েছেন, একটা ভুল চাল হলেই মৃত্যু তাদের অনিবার্য। শেষে অডিসিউসের মাথায় যে মতলব এলো তা অন্য সবাই সমর্থন করলে। মতলবটা এই: ভেড়ার পালের মধ্যে কয়েকটা বেশ বড় বড় লোমশ ভেড়া ছিল। এই রকম তিনটে করে ভেড়া একত্রে বাঁধা হলো। মাঝখানের ভেড়ার পেটের দিকে প্রত্যেকটি লোককে অডিসিউ বেঁধে ঝুলিয়ে দিলেন, আর নিজের সবচেয়ে বড় ও লোমশ ভেড়ার পেটে ঝুলে রইলেন। সকাল হলে ভেড়াগুলো বেরিয়ে যেতে লাগলো চড়বার জন্যে। দৈত্যটা প্রত্যেকটা ভেড়ার পিঠে হাত বুলিয়ে দেখতে লাগলো সেখানে কোনো লোক আছে কি না। কিন্তু বোকা দৈত্যটা ভাবতেই পারল না যে কেউ ভেড়ার পেটের তলায় লুকিয়ে বেরিয়ে যেতে পারে। অডিসিউস যখন দেখলে যে তিনি দৈত্যের নাগালের বাইরে চলে গেছেন, তখন তিনি ভেড়াটাকে ছেড়ে দিয়ে মাটিতে পড়ে গেলেন। তারপর উঠে তিনি তার প্রত্যেকটা লোকের বাঁধন খুলে দিলেন। এভাবে মুক্তি লাভ করে তারা সকলে জাহাজের দিকে রওনা হলেন। কিন্তু জাহাজ ছেড়ে দেওয়ার পূর্বে অডিসিউ একবার পলিফেমাসকে খবরটা জানিয়ে দিতে ইচ্ছা করলেন। চিৎকার করে বললেন, ওহে পলিফেমাস, যাদের তুমি নিতান্ত দুর্বল ও অসহায় ভেবে তোমার গুহার মধ্যে ধ্বংস করতে চেয়েছ, তারা সত্যই তত দুর্বল নয়। ওরে নিষ্ঠুর পশু, অতিথিদের উপরে অত্যাচারের তুমি সমুচিত প্রতিফল পাবে। অডিসিউসের কথা শুনে পলিফেমাস ভীষণ ক্রুদ্ধ হয়ে একটা বিরাট প্রস্তরখণ্ড জাহাজটার দিকে নিক্ষেপ করলে। পাথরটা ঠিক জাহাজটার সামনে গিয়ে পড়ল এবং তা এমনই ঢেউ তুললে যে জাহাজ ডাঙার দিকে ফিরে যেতে লাগলো এবং প্রায় তীরে গিয়ে ঠেকছিল। এমন সময় বড় বড় লগি দিয়ে নাবিকেরা জাহাজটাকে আবার জলের দিকে ঠেলে দিল।
অডিসিউসকে লক্ষ্য করে নাবিকরা বললে, আপনি তো বড়ই অবিবেচক মশাই, যদি ওই বর্বরটা আমাদের কোনো কথা শুনতে পেত তাহলে সেই শব্দ লক্ষ্য করে আবার একটা পাথর ছুঁড়ে জাহাজটাকে চূর্ণ বিচূর্ণ করে ফেলতে পারত। দেখলেন দেখলেন তো সে কীরকম জোরে পাথরটা ছুটল। অডিসিউসের তখন রাগে রক্ত টকবক করে ফুটছিল। নাবিকদের তিরস্কারে কর্ণপাত না করে তিনি আবার বললেন, ওয়ে পলিফেমাস, তোমাকে যদি কেউ জিজ্ঞাসা করে তোমাকে কে অন্ধ করে দিয়েছে, তাহলে তাকে বলো যে বহু যুদ্ধের যোদ্ধা ইথাকার রাজা অডিসিউ তোমার চোখ উপড়িয়ে ফেলেছে। কথাটা শুনেই দৈত্য প্রচণ্ড ক্রোধে ফেটে পড়ল। আগের চেয়ে বড় একটা পাথর নিয়ে এত জোরে ছুটল যে অল্পের জন্যে জাহাজটা রক্ষা পেল। কিন্তু পাথরটা জাহাজের পশ্চাতে পড়ায় সমুদ্রের যে তরঙ্গ উঠল তা জাহাজখানিকে অতি সহজেই তীর থেকে আরও দূরে ভাসিয়ে নিয়ে গেল। অল্পক্ষণের মধ্যেই দাঁড় বেয়ে নাবিকেরা ওডিসিউসের জাহাজখানিকে অন্যান্য জাহাজের কাছে নিয়ে গেল। মন অবশ্য তাদের ভারাক্রান্ত। পলিফেমাস গুহায় যাদের তারা হারিয়েছে তাদের কথা ভোলা যায় না। পরের দিন সকালে আবার নীল সমুদ্রের বুকে পাল তুলে তাদের যাত্রা শুরু হলো। কোন পথে তা কে জানে। নমস্কার। দ্বিতীয় পাঠের জন্য অপেক্ষা করুন।